হ্যালো বন্ধুরা,
সবাই কেমন আছো?
সবাই কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ, শিল্পা বলছে ভালো আছো, কমেন্ট করে জানিয়ে দাও।
কমেন্ট করে জানিয়ে নাও।
আজকে আমরা চলেছি দুপুরে, দেখো নানা রকমের চকলেট খাবার নিয়ে। তো ছোট ছোট বাচ্চাদের জন্য এই ভিডিওটা অবশ্যই দেখবে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবে। আর এই টপিকগুলো একটা একটা করে খাবে আর টেস্ট করে বলবে কেমন খেতে হয়েছে। তো প্রথমেই আমি দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে পাখা, টেবিল ফ্যান, এর ভেতরে চকলেট আছে, কালারিং চকলেট। তো কালারিং চকলেটের মধ্যে আমি ওকে একটা দেবো, ও খেয়ে বলবে এটা কেমন হয়েছে। নাও হাত পাতো, একটা একটা, ঠিক আছে, একটা একটা নাও, খাও, কেমন খেতে?
ভালো খেতে,
ভালো খেতে বলছে। তো তোমরা যদি খেতে চাও পাশের দোকানে আমাদের অবশ্যই এখানে কিনে নিয়ে চলে আসবে। দেখেছো পাখাটা কত সুন্দর, ভালো। এরপর আসছে ঘড়ি চকলেট। ঘড়ি চকলেটের মধ্যে ঘড়িটা অবশ্যই ও খেয়ে নিয়েছে আগেই, দেখের ভেতরে চকলেট ছিল, খেয়ে নিয়েছে। এখন এবার বড়ি আছে ছোট ছোট, দেখতে পাচ্ছ কালারিং কালারিং। তো এগুলো খুব খায়। এই দেখো আমি ওগুলো এখন কেটে দেব, তো একটা একটা করে খেয়ে টেস্টের নাম বলবে। খেয়ে নিয়েছো? এ নাও, এটা পিঙ্ক কালারটা নাও, খেয়ে বলো টেস্টটা কেমন হয়েছে, বন্ধুদেরকে জানাও কেমন খেতে।
ভালো খেতে,
এটা ভালো খেতে বলছে। আর এক পিস দেবো? আর এক পিস খাবে। তো বড়রা জানো তো শরীর খারাপ হলে অসুস্থ হলে বড়ি খায়, ও খুব বায়না করে বড়দের বড়ি দেখে, তো তার জন্যই ওই চকলেট কিনে দিয়েছি তো ভোলানোর জন্য। দেখো ছোট ছোট চকলেট, এগুলো ও খাচ্ছে আর খুব টেস্টি বলছে। নাও আর এক পিস নাও, জানিয়ে দাও,
খুব টেস্টি।
খুব টেস্টি বলছে। চলো পাখা চকলেট হয়ে গেছে, দেখো পাখা টফি আর ঘড়ি চকলেটও হয়ে গেছে অলরেডি। এরপর আছে ছাতা, দেখো আমবেলা চকলেট, দেখতে পাচ্ছ অর্ধেক তো শেষ করিয়ে দিয়েছে। তো আমি এখন আমবেলা চকলেটটা দেবো, এর ভিতরে কালারিং চকলেট আছে, দেখে নাও। তোমরা যদি খাও প্লিজ কমেন্ট করে জানাবে। এই দেখো, তো আমি ওকে এক পিস প্রথম দিচ্ছি। কোন কালারটা নেবে, হলুদ না লাল?
ফুলওয়াল
দুটোই নেবে, একটা একটা করে খাও, বন্ধুদিকে জানিয়ে দাও। দেখেছো
ভালো খেতে,
ভালো খেতে, খুব টেস্টি, দারুণ।
দারুণ।
আর এইগুলো দেখতে পাচ্ছ স্ট্রবেরি জেলি টফি, এটা দু পিস আছে। তো এখন চকলেটগুলো খাচ্ছে। তো এই টফির ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এ নাও, এই একটা আছে চকলেট, এটা গ্রিন কালার, এবার কি করবে? জেলিটা খাবে না? খাবে না বন্ধুদের দেখাবে? দেখিয়ে দাও।
খাবো।
খাবে? খেয়ে বলবে বন্ধুদের। তো তোমাকে তার আগে এই ফলটা শেষ করতে হবে, ঠিক আছে? তো এটা খেয়ে নাও আগে। কেমন খেতে এটা? দেখো, খেলার মধ্যেই ফল খাইয়ে দিচ্ছি, নাহলে তো খেতে চাইবে না। তো আমি এই খেলার মাধ্যমেই ওকে এভাবে খাওয়াই। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। টাটা, দেখা হবে পরের ভিডিওতে। টাটা করে দাও।
Wow.